আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের আমরা সাতানব্বই পৃষ্ঠায় রয়েছি। তো তোমাদের পাছে লোকে কিছু বলে যে কবিতাটি দেওয়া আছে, এই কবিতার অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে দেখো সাতানব্বই পৃষ্ঠায়, এবং আটানব্বই পৃষ্ঠায় তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? তো এগুলোর হচ্ছে আজকে আমরা উত্তরগুলো দেখব, তো বা সমাধানগুলো দেখবো আর কি মূলত। তো এখানে অনুশীলনী প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্নটা করছে, মহৎ কাজ সম্পাদনে কোনটিকে অপেক্ষা করা অনুচিত? এটা হচ্ছে সংকল্প, ঠিক আছে? এই যে গ নাম্বারটা। আর্তে পাশে দাঁড়াতে গিয়েও কেউ কেউ কেন অপেক্ষা করে চলে যান? কেন অপেক্ষা করে চলে যান? সমালোচনার ভয়ে, যে খ নাম্বারটা হবে। পাছে লোকে কিছু বলছে কবিতাটি পাঠকের মধ্যে কোন ধরনের অনুপ্রেরণা সৃষ্টি গুরুত্বপূর্ণ? সংকোচহীনতা, এই যে গ নাম্বারটা, ঠিক আছে? উদ্দীপকটি পড়ো, চার এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তর দাও। মাসুদ গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য হাঁস মুরগির খামার গড়ে তোলার পরিকল্পনা করে। সে ভাবে এক সময় প্রচুর আয় হবে, বেকাররা স্বনির্ভর হবে, কিন্তু যদি সে এ কাজে সফল হতে না পারে তাহলে লোকে তার সমালোচনা করবে, তাই সে তার পরিকল্পনা বাদ দেয়। উদ্দীপকে মাসুদের মাঝে আহ পাছে লোকে কিছু বলে কিছু বলে কবিতার কোন বিষয় দিকটি প্রকাশিত হয়েছে? এটা হচ্ছে কি সংশয়, তাই না? সংশয়টা খ নাম্বারটা হবে। কামিনী রায়ের দৃষ্টিতে মাসুদের এই উদ্যোগ সফল করা যেতে পারে দৃঢ় সংকল্পবদ্ধ হলে, সকল সংশয় দূর করলে, সাহসী পদক্ষেপ গ্রহণ করলে, তিনটাই গ নাম্বারটা হবে, ঠিক আছে? এখন দেখ একটা সৃজনশীল দেওয়া আছে। তো এক নম্বর বলা হয়েছে, আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অভিনয়ের পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। আর দুই নম্বরটা বলছে, নিন্দুকেরা বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো, সবাই মে সবাই মোরে ছাড়তে পারে বন্ধু যারা আছে, নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাশে পাশে, নিন্দুক সে বেঁচে থাকুক বিশ্বহিতার পর, তবে আমার আশা পূর্ণ হবে তাহার কৃপা বরে। এখানে ক নাম্বারটা দেখো, প্রশমিত শব্দের অর্থ কি? প্রশমিত শব্দের অর্থ কি? দূর করতে, দূর করতে, ঠিক আছে? সংশয় সংকল্প, আচ্ছা সংশয় সংকল্প সদা টলে উক্তিটি ব্যাখ্যা করো। সংশয় সংকল্প সদা টলে উক্তিটির মাধ্যমে কবি প্রকাশ করেছেন যে সমাজের দৃষ্টিভঙ্গি ও ভয়ের কারণে কোনো ব্যক্তি তার সংকল্প বা সিদ্ধান্তে স্থির থাকতে পারে না। মানুষের নিন্দা, ভয় এবং লোকসজ্জার কারণে তার মনোবল দুর্বল হয়ে পড়ে, ফলে ফলে সে তার সিদ্ধান্তে অটল থাকতে পারে না এবং সংকল্প বাস্তবায়নে অসফল হয়। গ নাম্বার, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য পাছে লোকে কিছু বলে কবিতার কোন স্তম্ভের বিপরীত ভাব ধারণ করেছে ব্যাখ্যা করো।
আচ্ছা, পাছে কিছু পাছে লোকে কিছু বলে কবিতার স্তবকের মধ্যে একজন ব্যক্তি নিজের চিন্তা ও কর্মের প্রতি ভয়, লজ্জা ও সংশয়ের মধ্যে থাকে, যা তাকে নিজের সংকল্পে স্থির হতে দেয় না। কবি এখানে নিজের সিদ্ধান্ত এবং কাজকর্ম ভয়ের কারণে সংশয়ে থাকেন এবং সমাজের বিচার বা নিন্দার ভয়ে থেকে তিনি তার মনোভাব প্রকাশ করতে পারেন না। তবে উদ্দীপকের প্রথম অংশ এবং আপনার লয়ে বিবৃত রহিতের আসে নাই কেহ অবনী পরে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এটি সমাজের জন্য আত্মত্যাগ, একতা, সেবা বিষয়ক একটি উত্তাপ বার্তা দেয়। গ নম্বরটা, উদ্দীপকের দ্বিতীয় অংশের নিন্দুক ও পাশে কিছু লোকে বলে কবিতার নিন্দুকের তুলনামূলক আলোচনা করো। উদ্দীপকের দ্বিতীয় অংশে নিন্দুককে বিশ্বহিতের জন্য সহায়ক হিসেবে দেখা হয়েছে। এখানে বলা হচ্ছে নিন্দুকের কটূক্তি ও সমালোচনা একটি ইতিবাচক ভূমিকা পালন করতে পারে, কারণ তা ব্যক্তিকে আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হতে সাহায্য করে। নিন্দুকের তিরস্কারের আশা পূর্ণ হতে পারে এবং সে ব্যক্তির উন্নতির পথ দেখাতে পারে। নিন্দুকের বন্ধু হিসাবে গ্রহণ করা হয়েছে, যাদের সমালোচনা স্বীকার করে এক ব্যক্তি তার জীবনকে আরও উন্নতি করতে সক্ষম হয়। অন্যদিকে পাছে কিছু লোক বলে কবিতা নিন্দুকের চরিত্র একটু ভিন্ন। এখানে নিন্দুকের সমালোচনা ভয় ও লজ্জা তৈরি হয়, যার ফলে কবি তার সংকল্পের বাস্তবায়ন করতে পারেন না। এই তো এটাই হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে? তো পরবর্তী পর্বে আমরা অন্য একটা পেজের সমাধান করব, ঠিক আছে? প্রার্থনা এখান থেকে শুরু করবো আর কি, যে কবিতাটা দেওয়া আছে কায়কোবাদের। তো ধন্যবাদ সবাইকে, আজকে ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ।